আমি বিধবা হয়ে পড়েছিলাম। আমার স্বামীর চলে যাওয়ার পর জীবনটা সম্পূর্ণ বদলে গিয়েছিল। একাকিত্ব আমাকে এতটাই গ্রাস করেছিল যে আমি কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, যা কেবল আমার প্রয়োজন মেটানোর জন্য আমাকে আরও বেশি দিশেহারা করে তুলেছিল। জীবনের কঠিন বাস্তবতায় এমনভাবে আটকে গিয়েছিলাম যে নিজের দিকে তাকানো কঠিন হয়ে পড়েছিল। ওর বন্ধুরা সারা রাত আমার উপর অত্যাচার চালাতে থাকল, আর আমি অসহায় হয়ে পড়লাম। কিছুদিন পর আমি গর্ভবতী হয়ে গেলাম এবং পরে আমি তা নষ্ট করে ফেলি, কারণ এই বাচ্চার বাবা কে ছিল আমি জানতাম না। জীবন তখন এতটাই নিস্তেজ হয়ে গিয়েছিল যে বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে ফেলেছিলাম। কোনো সান্ত্বনা বা কোনো সমর্থন কিছুই ছিল না, কেবল মনে হচ্ছিল এই জীবনটা শেষ করে দিতে হবে। তাই আমি বরফে জমে থাকা নদীতে ঝাঁপ দিয়েছিলাম। যখন জ্ঞান ফিরে পেলাম, দেখলাম যে এক অচেনা ব্যক্তি আমাকে উদ্ধার করেছে। সে আমাকে নিয়ে তীরে উঠিয়েছিল, ঠান্ডায় জমে যাওয়া আমার শরীরটাকে গরম করার চেষ্টা করছিল। সে আমাকে তার গাড়িতে তুলে নিয়ে গিয়ে আমার ভেজা কাপড় খুলে দিল এবং তার শরীরের তাপে আমাকে গরম রাখার চেষ্টা করছিল, যাতে করে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। সেই দুর্বল মুহূর্তে আমাকে জড়িয়ে ধরে তাপ দিয়ে বাঁচিয়ে রেখেছিল। বন্ধুরা, এমন আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি সোনালি, মাত্র তেইশ বছর বয়সে আমার জীবন যেন থমকে গেছে। একাকিত্বের মাঝে দিনগুলো কেটে যাচ্ছে, কারণ দ্বিতীয় বিয়ের পর থেকে আমার যৌবন যেন কোথাও হারিয়ে গেছে। সন্তান নেই, পরিবার থেকেও দূরে। এক আট বছর বয়সে আমাকে বিয়ে করিয়ে দিয়ে পরিবারের সবাই যেন নিজেদের দায়িত্ব শেষ করেছে। আমার ভাই চেয়েছিল আমি এমন একজনকে বিয়ে করি যার বয়স আমার থেকে দ্বিগুণ। আমার স্বামী সুমন পঁয়ত্রিশ বছর বয়সী, তার প্রথম স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। তার বাবা মা তাদের বাড়িতে আমাকে গ্রহণ করেছিল। শ্বশুর শাশুড়িরও একটি ছেলে ছিল, কিন্তু আমার কোনো সন্তান নেই। নিজের অসহায়ত্বে চোখের জল ফেলতাম, কারণ আমি দেখতে খুব সুন্দরী, আর বিয়ের পরেও আমি আমার স্বামীকে ছুঁতে পারিনি। তিনি বলেছিলেন আমি অসুস্থ, তাই আমাকে স্পর্শ করবেন না। তবে চার পাঁচ দিন পর তিনি আমার কাছে আসেন, আর আমি বাধ্য হয়ে তাকে মেনে নিই। আমার স্বামী খুব রাগী, তবে তিনি সব সময় আমাকে যত্ন নিতেন। কিন্তু পরে তিনি প্রায় সব বিষয়েই রাগ করতে শুরু করলেন। চার বছর ধরে আমাদের বিবাহ ঠিকঠাক চলছিল, কিন্তু এক মহিলার কারণে আমি পুরোপুরি বিধ্বস্ত হয়ে পড়লাম। তিনি আমাকে এমন কিছু সত্য বলেছিলেন যা এতদিন আমার কাছে গোপন ছিল। আমার স্বামী আমাকে বিয়ে করেছিলেন, কিন্তু এখন আমার ভাইয়ের কারণে আমি আমার মায়ের বাড়িতেও যেতে পারি না। আমার শাশুড়ি আমাকে বাড়িতে না আসার নির্দেশ দিয়েছিলেন। হঠাৎ এক সকালে আমার স্বামী ঘুম থেকে উঠতে পারলেন না। ডাক্তার আসার পর জানা গেল আগের রাতে তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন। তিনি যেই হোক না কেন, তিনি আমার স্বামী ছিলেন। এখন আমি সম্পূর্ণ একা হয়ে গেছি। একাকী রাতগুলো যেন দীর্ঘ হতে শুরু করল। প্রতিদিন রাতে মনে হতো তিনি যেন আমার দিকে এগিয়ে আসছেন, আর আমার যৌবন যেন আমাকে নিঃসঙ্গতা এবং কষ্টের সঙ্গে গ্রাস করছে।
আমি পুরোপুরি একা হয়ে গিয়েছিলাম। ভাবতে থাকলাম, কিভাবে আমি এই জীবন কাটাব। শাশুড়ি আমাকে উপহাস করতেন। তিনি বলতেন, তোমার স্বামী চলে যাওয়ার পর তুমি এখানে থাকো কেন? চলে যাও মা, আমরা তোমার দায়িত্ব নিতে পারব না। প্রতিদিনই তিনি আমাকে অপমান করতেন, বলতেন, যখন তুমি তোমার স্বামীকে হারিয়েছ, এখানে থেকে কি করবে? তুমি তো সন্তানও জন্ম দিতে পারোনি, তোমার এখানে কোনো অধিকার নেই। শাশুড়ির এই অবমাননা আমার জীবনকে অসহনীয় করে তুলেছিল, কিন্তু আমার জন্য আরও দুঃখ লেখা ছিল। একদিন তিনি আমাকে ঠেলে দিয়েছিলেন। আমি আমার ভাইয়ের কাছে ফিরে এলাম, কিন্তু আমার ভাই এবং তার বউ আমাকে সাফ জানিয়ে দিলেন, তুমি তোমার শ্বশুর বাড়িতে ফিরে যাও, আমরা তোমার দায়িত্ব নিতে পারব না। আমি বললাম, ভাই, তারা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমি এখন কোথায় যাব, কি করব? তুমি যদি আমাদের দায়িত্ব নিতে না পারো, তবে এখন আমি কি করব? আমি তোমার বোন, আর এই পৃথিবীতে আমার আর কেউ নেই। আমি তাকে বললাম, তুমি আমার হাতে কিছু টাকা রাখো আর নিজের জন্য কিছু ব্যবস্থা করো, বললেন তিনি। আমি বুঝলাম আমার কোনো উপায় নেই, কেউ আমাকে রাখতে চায় না। আমার জীবন এমনভাবে ভেঙে পড়েছিল যে আমি রাস্তায় ঘোরাঘুরি করতে লাগলাম। এমন সময় এক ব্যক্তি আমাকে দেখলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি এত জিনিসপত্র নিয়ে এখানে ঘুরছ কেন? আমি বললাম, স্যার, আমি কিছু কাজ খুঁজছি এবং আমার থাকার জায়গা নেই। তিনি বললেন, আমার সাথে আসুন, বাসা দেখভাল করতে পারেন। লোকটি প্রায় ছাব্বিশ বছরের হবে। তাই প্রথমে দ্বিধায় ছিলাম, তবে তার সাথে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তিনি আমাকে তার বাসায় নিয়ে গিয়ে খাবার দিলেন এবং রঙিন জামা দিয়ে বললেন, নতুন করে জীবন শুরু করুন। আমি ভেবেছিলাম এখানে কেউ আমাকে চেনে না, কি পড়লাম তাতে কি আসে যায়। তিনি জানতে চাইলেন, তুমি কি শিক্ষিত? আমি বললাম, স্যার, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছি। তিনি বললেন, ঠিক আছে, আমার অফিসে চাকরি করবে, আপাতত এখানে থাকো। তার নাম ছিল সুনীল। প্রথম দিন অফিসে যেতে খুব চিন্তা হচ্ছিল, কিন্তু তিনি বললেন, তুমি আমার ব্যক্তিগত সেক্রেটারি হবে। তিনি আমাকে এমনভাবে দেখতেন যা অস্বস্তিকর ছিল, কিন্তু কিছু বলিনি। তিনি আমার বস আর আমি একজন বিধবা। তার দৃষ্টিতে কিছুটা অস্বস্তি থাকলেও আমারও একাকী জীবনে এক নতুন রোমাঞ্চ দরকার ছিল। আমি বর্তমানে তার বাসায় থাকি, বাসাও দেখাশোনা করি। অফিসের কাজের পাশাপাশি আমি বাড়িতেও রান্না করতাম। একদিন সুনীল রান্নাঘরে এসে জিজ্ঞেস করল, তুমি কি রান্না করছ? সে খুব কাছে এসে দাঁড়াত এবং তার আচরণে আমি ভয় পেতাম। আমি বললাম, স্যার, আপনি সবসময় আমাকে ভয় দেখান। আর তিনি বলতেন, ভয় কাটাতে হবে। ধীরে ধীরে আমি তার প্রতি দুর্বল হয়ে পড়ছিলাম। সুনীল আমার প্রতি যত্নশীল ছিল এবং এক মাসের মধ্যে আমি বুঝতে পারলাম সে আমাকে সম্মান করে। একদিন কবির আমাকে বলল, আমি এখানে আছি তোমার পাশে, তুমি আর একা নও।
তোমার প্রাইভেসি চাইলে সেটা তুমি পাবে। তার কথায় বিভ্রান্ত হলেও আমি তাকে হ্যাঁ বলা শুরু করি। তার প্রতি আমার ভালোবাসা দিন দিন বেড়ে চলছিল। একদিন বললাম, সুনীল, তুমি আমাকে খারাপ সময় সমর্থন করেছ, আমি তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারছি না। একদিন প্রবল বৃষ্টি শুরু হল, বজ্রপাতের আলোয় সবকিছু সাদা হয়ে গেল। বৃষ্টির ফোঁটা আমার শরীর ভিজিয়ে দিল। দাঁড়িয়ে থাকতে থাকতে আমি ভাবতে লাগলাম কতটা একা আমি। স্বামীকে হারিয়ে আমি ভালোবাসার জন্য তৃষ্ণার্ত ছিলাম। যদিও তিনি আমার জীবনের সাপোর্ট ছিলেন, এখন আমি সম্পূর্ণ একা। আমার বলতে এখন আর আমার কেউ নেই। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে হঠাৎ সুনীল তার গাড়ি থামিয়ে আমার কাছে এসে দাঁড়াল। আমার ভেজা শরীর দেখে বলল, তুমি খুব সুন্দর, আমি তোমার জন্য পাগল। সাদা শাড়িতে তোমাকে ভালো লাগছিল না, তাই তোমাকে রঙিন শাড়ি দিলাম। সুনীল আমাকে জড়িয়ে ধরল, আর আমার শরীরে শীতল একটা অনুভূতি আসতে লাগল। সেই মুহূর্তে আমরা দুজন একে অপরের খুব কাছে এলাম। সুনীল বলল, আমি অনেক দিন ধরে তোমাকে চাচ্ছি, এই দূরত্ব আজ মিটে যাক। আমি সুনীলকে সত্যিই ভালোবাসতাম, তাই সেদিন আমি আর তাকে কিছু বলিনি। আমি জানতাম না যে আমি আমার জীবনে আরও কিছু ভুল করতে যাচ্ছি, যা আমার জীবনকে আরও দুর্বিষহ করে তুলবে। আমার একাকিত্বে একজন সাপোর্ট প্রয়োজন ছিল, যে আমার ভালোমন্দ সবকিছুতেই পাশে থাকবে। সেই রাতে আমি সুনীলকে গভীরভাবে ভালোবাসলাম এবং মনে হল আমার জীবন যেন আবার নতুন করে শুরু হচ্ছে। আমি সুনীলকে বিশ্বাস করতাম, কিন্তু বিয়ের প্রসঙ্গ এলে সে এড়িয়ে যেত। আমার আশা ছিল যে সুনীল একদিন আমাকে সমর্থন করবে, আমাকে বিয়ে করবে। কিন্তু আমার ধারণা ভুল ছিল। একদিন সুনীল তার কয়েকজন বন্ধুকে বাড়িতে নিয়ে এলো। সে আমাকে বলল, বন্ধুরা তোমার সাথে দেখা করতে চায়। আমি হাসি মুখে তাদের গ্রহণ করলাম, কিন্তু ওদের কথায় আমি চমকে উঠলাম। ওরা বলল, আজ আমরা একসাথে আনন্দ করব। আমি বুঝতে পারলাম না কি ঘটতে যাচ্ছে। আমি জানতে চাইলাম, সুনীল তো আমাকে বিয়ে করবে, তাই না? কিন্তু ওরা হাসতে লাগল। রাত বাড়তে থাকল। আমি রুম থেকে বের হতে চেষ্টা করলাম, কিন্তু ওরা আমাকে থামিয়ে দিল। সেই রাতে যা ঘটল তা আমার আত্মা পর্যন্ত নাড়া দিয়ে গেল। আমি চিৎকার করলাম, কাঁদলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করল না। ওরা বারবার আমার উপর অত্যাচার চালাতে থাকল, আর আমি অসহায় হয়ে পড়লাম। আমার কিছু করার ছিল না, আমি অসহায় ছিলাম। সুনীল আমাকে ছেড়ে গেল না, এমন অবস্থায় রেখে গেল যে আমি বিছানা থেকে উঠতেও পারছিলাম না। সেই অবস্থায়ও সুনীল আমার কাছে আসতেন তার প্রয়োজনে। আমি তার হাতের খেলনা হয়ে গিয়েছিলাম, নির্জীব এবং অসহায়। কোনোভাবে আমি এই বন্দিত্ব থেকে মুক্তি পেতে চাইতাম। শীঘ্রই জানতে পারলাম আমি গর্ভবতী।
আমি সুনীলকে বললাম, আমি জানি না এটা কার সন্তান, তুমি চলে যাও, আমার সাথে আর কোনো সম্পর্ক নেই। সুনীলকে রাখতে চাইনি, তাই নার্সিংহোমে গিয়ে সন্তানের গর্ভপাত করলাম। এখন আর সুনীলের কাছে ফিরে যেতে চাইনি, কিন্তু আমারও যাওয়ার জায়গা ছিল না। জীবনের কোনো ইচ্ছাও ছিল না। পাহাড়ে গিয়ে বরফের নদীর তীরে ঘোরাঘুরি করতে লাগলাম। শেষে নদীতে ঝাঁপিয়ে পড়লাম। আমি জানতাম আমাকে কেউ বাঁচাতে আসবে না, কারণ আমার কেউ নেই। সবাই আমাকে ব্যবহার করেছে। আমার জীবন শেষ হয়ে গেলেও কারো যায় আসে না, কিন্তু একজন লোক হঠাৎ নদীতে ঝাঁপিয়ে পড়ে আমাকে পাড়ে নিয়ে এলো। আমার শরীর থেকে নদীর জল বের করে দিল এবং পিঠে নিয়ে গাড়ির পিছনের সিটে নিয়ে গেল। আমি ঠান্ডায় কাঁপছিলাম, কাঁপুনি থামছিল না। হঠাৎ সে আমার শরীরের উষ্ণতা দিতে শুরু করল। সেই মুহূর্তে আমি বুঝতে পারছিলাম না তার হৃদয়ে কি চলছে। সেও কি আমার সাথে খারাপ কিছু করবে নাকি? বিভিন্ন চিন্তা আমার মাথায় ঘুরতে থাকে। আমি মরার জন্য জলে ঝাঁপ দিয়েছিলাম, কিন্তু এই অচেনা লোক আমাকে তার উষ্ণতা দিয়ে জীবন ফিরিয়ে দিচ্ছিল। আমি তোমাকে মরতে দেব না, সে জোরে বলল। অনেকক্ষণ পর তিনি গাড়ি থেকে কিছু শুকনো কাপড় বের করে আমার শরীর ঢাকলেন। তিনি আমাকে নিয়ে তার বাড়িতে ফিরলেন এবং জিজ্ঞেস করলেন, কেন তুমি নদীতে ঝাঁপ দিয়েছিলে? তোমার মতো সুন্দরী মেয়ে কেন এত বড় সিদ্ধান্ত নেবে? আমি বললাম, আমার এই পৃথিবীতে আর কেউ নেই। এবং আমি আমার জীবনের বেদনাদায়ক ঘটনা বর্ণনা করলাম। আমি কাঁদতে লাগলাম, আর তিনি বললেন, কষ্ট যতই হোক আমাদের সাহস রাখতে হবে এবং নিজের পায়ে দাঁড়াতে হবে। তিনি বললেন, তুমি চাইলে আমার সাথে কাজ করতে পারো। আমি তার সাথে কাজ করতে শুরু করলাম। একদিন তিনি বললেন, তোমার জীবন বাঁচানোর জন্য আমি সব করতে চাই। তুমি চাইলে আমি তোমার হাত ধরতে পারি, আমরা একসাথে সুখ দুঃখ ভাগ করে নিতে পারি। আমার স্ত্রী মারা গেছেন এবং আমার একটি দুই বছরের মেয়ে আছে, যার মায়ের ভালোবাসার প্রয়োজন। তুমি তাকে ভালোবাসা দিতে পারবে? তার মুখে এই কথা শুনে আমি কান্না করতে লাগলাম, কারণ আমার একটি পরিবারের দরকার ছিল যারা আমাকে ভালোবাসবে, আপন করে নিবে। এই প্রস্তাবে আমি ভাবলাম, আমার জীবনের সমস্ত ঘটনা আমি তার কাছে লুকাইনি, সে হয়তো আমাকে সত্যিই ভালোবাসে, আর আমি তার এবং তার মেয়ের যত্ন নিতে পারি। এরপর আমাদের জীবনটা ধীরে ধীরে বদলে গেল। সে আমাকে সত্যি অনেক ভালোবাসে। সময়ের সাথে সাথে আমি তা বুঝতে পারলাম। এর আগে যারা আমার জীবনে এসেছিল তারা সবাই খারাপ মানুষ ছিল। তারা আমাকে কে মন থেকে ভালোবাসেনি, তারা শুধু তাদের প্রয়োজন মিটিয়েছিল আমাকে দিয়ে। এখন আমি তা বুঝতে পারছিলাম। কিন্তু আমার এই স্বামী সবার থেকেই আলাদা ছিল, সে আমাকে মন থেকেই ভালোবাসে। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।